আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একই সবজি দিয়ে দু ধরনের রেসিপি। কচি ডাটা দিয়ে মাছের তরকারি, সঙ্গে আছে ডাটার শাক ভর্তা রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি, স্কিপ না করে। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে আমি ডাটাগুলো কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা কচি চিকন ডাটা। সঙ্গে আমি একটু আলু দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করবেন। এখানে নিয়ে নিলাম মাছ। মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। এখন আমি একে একে মাছগুলো দিয়ে দেব। আজকে আমি মাছটা ফ্রাই করে রান্না করব, আপনারা চাইলে কাঁচা মাছ কষিয়ে রান্না করতে পারেন। এই তো মাছগুলো দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কতটা সুন্দর কালার এসেছে। তুলে নেব। একই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি। রসুনটা হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আস্ত জিরে, অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, নয় স্কিপ করবেন। ভেজে নিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবারে আমি আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। এবারে আমি একে একে সবগুলো গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের পাউডার। এখন দিয়ে দিব মরিচের পাউডার, দিয়ে দিলাম ধনিয়া পাউডার। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ব্যাস, সম্পূর্ণ মশলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এই তো দেখতেই পাচ্ছেন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, সম্পূর্ণ তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা ডাটা, আলু। এখন আমি 1-2 মিনিটের মতো এগুলোকে একটু ভেজে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আগামী দিনগুলো এগিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। এই তো খুব ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি সবজিগুলো কষিয়ে নেওয়ার জন্য। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন কচি ডাটা দিয়ে মাছের তরকারি অথবা চচ্চড়ি। কচি ডাটা চচ্চড়ি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি রান্নার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি চুলার আঁচটা ফুল ফ্লেমে করে দেব। বলক চলে এসেছে, এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন অপেক্ষা করব ঝোলটা শুকিয়ে আসার জন্য। এই তো দেখতেই পাচ্ছেন ঝোল প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা পাউডার। একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন আমি চুলার আঁচটা কমিয়ে দেব আর একটু ঝোল শুকিয়ে আসার জন্য। দেখতেই পাচ্ছেন ঝোলটা শুকিয়ে গিয়েছে। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে ইনশাল্লাহ। চলুন দেখে নেই আরও একটি ভিডিও। এই তো দেখতে পাচ্ছেন আমি ডাঁটার শাকগুলো সিঙ্কে ভিজিয়ে রেখেছি। এখন আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। দেখেই বুঝতে পাচ্ছেন কতটা তরতাজা শাক, একেবারে কচি। এবারে আমি খুব ভালো করে শাকগুলো ধুয়ে পানি ঝরিয়ে নেব। একটু কষলে কষলে ধুয়ে নেব।
আমি শাকগুলো পানি ঝরিয়ে এরকম কুচি করে কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে আমি শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। চলে এলাম 2 মিনিট পর। দেখতে পাচ্ছেন শাক অনেকটাই কমে গিয়েছে। এবারে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা লো ফ্লেমে করে দেব। আস্তে আস্তে শাকটা সেদ্ধ হয়ে নরম হয়ে যাবে। এভাবে একটু নেড়ে চেড়ে ছড়িয়ে দেব। ফিরে আসছি 1 মিনিট পর। এই তো 1 মিনিট পর চলে এলাম। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানি কিন্তু শুকিয়ে গিয়েছে। এভাবে একটু ভালো করে চেপে চেপে শাকটা নাড়াচাড়া করতে হবে যেন একেবারে নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল। সম্পূর্ণ ভর্তাটি আমি সয়াবিন তেলে করব। প্রথমে দিয়ে দিলাম শুকনো মরিচ, রসুন কুচি। এগুলোকে আমি হালকা একটু ভেজে নেব। এবারে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ রসুনগুলোকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। যারা এখনও কচি ডাঁটা শাক ভর্তা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, খুবই মজাদার, সুস্বাদু। দিয়ে দিলাম 4-5টে কাঁচামরিচ। যেহেতু আমি শুকনা মরিচ দিয়েছি, কাঁচামরিচটা একটু কম দিলাম। এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা শাকগুলো। এ পর্যায়ে চুলার আঁচটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে সম্পূর্ণ রান্নাটা করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে একটু খুচুন দিয়ে চেপে চেপে শাকগুলো নরম করে নেব। এভাবে অনবরত নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন একেবারে ভর্তার মতো হয়ে গিয়েছে, তখনই নামিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে একটু ঘেটে ঘেটে দিচ্ছি। খুবই মজার হয় এই ভর্তাটি গরম ভাতের সাথে। সবথেকে ভালো হয় যদি সরিষার তেল দিয়ে ভর্তাটা করেন, অন্যরকম একটি ফ্লেভার আসবে। দেখতে পাচ্ছেন ভর্তাটা প্রায় হয়ে আসছে। তারপর আমি আবারও একটু ভালো করে ঘেটে দিচ্ছি।
এতে করে খুব সুন্দর মিহি হবে। কোনো বাটাবাটির ঝামেলা নেই, হাতে মাখার ঝামেলা নেই, ঝটপট বানিয়ে ফেলুন মজাদার এই ভর্তাটি। ভর্তা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আবারও আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। যেহেতু আমরা শাকটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, আর লবণ দেওয়ার প্রয়োজন হয়নি। আপনারা একটু চেক করে তারপর দিতে পারেন। এখন আমি নামিয়ে নেব। রান্না কমপ্লিট। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। একই সবজি দিয়ে দু ধরনের রেসিপি। আল্লাহ হাফেজ।